কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা রান্না করছি। দেখুন আপনারা কেমন লাগে। এই শাকটা চিনতে পারছেন? এটা হচ্ছে হিঞ্চে শাক। এই হিঞ্চে শাক অনেকে বড়া ভেজে খায়, কেউ সেদ্ধ করে বেগুন দিয়ে খায়, কিন্তু আজ আমি বানিয়ে নেব এটা দিয়ে একটা সবজি, যে সবজিটা থাকবে খাদ্যগুণে ভরপুর, কিন্তু তেতো লাগবে না। একদম সুন্দর করে রান্না করব, আপনারা দেখতে থাকুন। এই হিঞ্চে শাকটা আমি এবার কেটে নিচ্ছি। তো হিঞ্চে শাকটা ঠিক এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এখানে কেটে নিয়েছি বেগুন আর একটা আলু। কড়াইতে তেল গরম করে কয়েকটা বড়ি ভেজে নিচ্ছি। এইবারে একটুখানি ফোড়ন দিয়ে আলু বেগুনগুলো তুলে দিয়ে দেবো। আলু বেগুনগুলো তুলে দিয়ে বারে বারে এমনি করে নাড়তে থাকবো ঢাকনা দিয়ে। আলু বেগুনগুলো যতক্ষণ না ভাজা হয়ে যায় ততক্ষণ পর্যন্ত। আলু বেগুনগুলো ভাজা হতে থাক, আমি মশলা করে নিচ্ছি। সাদা সর্ষে আর কালো সর্ষে আমি একসঙ্গে বেটে নিচ্ছি। এই যে সবজিগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা হিঞ্চে শাকগুলো দিয়ে দিচ্ছি। আবারও আমি নেড়ে নেব। হিঞ্চের সঙ্গে সমস্ত সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে এসছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো। দিয়ে আবারও এটাকে আমরা বারে বারে নাড়াতে থাকবো, কিন্তু ফ্লেমটা হবে মিডিয়াম। ফ্লেমটা একদম বাড়িয়ে রাখবেন না, তবে রান্নাটা হবে খুবই সুস্বাদু। শাক থেকে যে জল বেরিয়েছে তাতেই একদম আলু বেগুনগুলো সেদ্ধ হয়ে গেছে, আর নেড়ে নেড়ে কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় আমি ওই যে বলেছিলাম সর্ষে বাটা, রাই সর্ষে আর সাদা সর্ষে একসঙ্গে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু এই মশলা ধোয়া জল। মনে রাখবেন কিন্তু বেশি কিন্তু এতে জল দেবেন না। এই দিয়ে আবার ঢাকনা দিয়ে আমি নাড়তে থাকবো। এইভাবে ক্রমাগত নাড়তে থাকবেন গা থেকে যতক্ষণ না তেলটা ছেড়ে আসছে, ক্রমাগত নাড়তে থাকবেন। কড়াতে একটু একটু লেগে যাবে, অসুবিধে নেই, কিন্তু আপনারা এইভাবে নাড়তে থাকবেন। আমার রান্না কিন্তু একদম শেষ। হিংচে বা হেলেঞ্চা শাক যাই বলুন না কেন, তরকারিটা রান্না শেষ। ওপর থেকে ছড়িয়ে দিয়েছি বড়ি আর একটু কাঁচা সর্ষের তেল। এই যে আমাদের ভূত চতুর্দশী বলে না, 14 শাক খেতে হয়, তার ভেতরেও কিন্তু এই হিংচে শাকের উল্লেখ আছে। তাই বলছি বন্ধু, আমি যেভাবে রান্না করলাম একবার করে দেখুন, সবাই বলবেন খুব ভালো লাগবে খেতে, খুব সুন্দর একটি রেসিপি। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রাখছি বন্ধু, নমস্কার।